14ই আগস্ট মেয়েরা রাত দখল করেছিল তাদের স্বাধীনতার জন্য, আর আজকে 4ঠা সেপ্টেম্বর, আজকেও কিন্তু রাত দখল রয়েছে।
সেই রিপোর্ট এবং তাদেরকে দেখাতে হবে এবং তাদের যে কর্মবিরতি, তাদের যে আন্দোলনরত প্রতিনিধি, সেই প্রতিনিধি দলকে দেখাতে হবে সেই রিপোর্ট।
এখানকার যে জুনিয়র চিকিৎসকরা রয়েছে তাদের হাতে পোস্টার রয়েছে এবং এই পোস্টার নিয়েই তারা অবস্থান বিক্ষোভ করেছে।
অন্যদিকে এই মামলা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্টেও কিন্তু আজকে শুনানি হয়েছে প্রথম পর্যায়ের।
আগামী 18ই জানুয়ারি RG Kar মামলার রায় ঘোষণা। শিয়ালদহ আদালতের তরফে জানানো হয়েছে, RG Kar কাণ্ডের যে মামলা শুরু হয়েছিল গত 11ই নভেম্বর, ইতিমধ্যেই সেই বিচার প্রক্রিয়া শেষ হয়েছে এবং রায় ঘোষণার দিন আগামী 18ই জানুয়ারি দুপুর 2:30। যেমনটা আমরা জানি যে এই সমগ্র বিচার প্রক্রিয়ার মধ্যে সিবিআই এর যে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়ার যে চার্জশিট, সেই চার্জশিটে মূলত অভিযুক্ত হিসাবে একমাত্র সঞ্জয় রায়কেই উল্লেখ করা হয়েছে। ফলত যেটা বোঝা যাচ্ছে, এই 18ই জানুয়ারি ভাগ্য নির্ধারণ হতে চলেছে সঞ্জয় রায়ের। তবে বিতর্ক ইতিমধ্যেই পিছু ছাড়েনি RG Kar কাণ্ডের। আন্দোলনকারীদের একাংশের এখনও মত, শুধুমাত্র সঞ্জয় রায়ের পক্ষে এই সমগ্র ঘটনা ঘটানো সম্ভব নয়। ফলে এই বিতর্কের আবহেই কিন্তু RG Kar মামলার রায় বেরোতে চলেছে আগামী 18ই জানুয়ারি। তবে তার আগে রাজ্য জুড়ে যে সাধারণ মানুষ এই RG Kar ঘটনা নিয়ে তোলপাড় হয়েছিল, প্রচুর আন্দোলন আমরা দেখেছিলাম, মানুষ পথে নেমেছিলেন, সাধারণ মানুষ রাত দখল করেছিলেন, সেই সাধারণ জনতা, আম জনতা কি রায় দিচ্ছেন RG Kar কাণ্ডের রায় বেরোনোর আগে আমরা কথা বলেছিলাম সাধারণ জনতার সঙ্গে, তারা কি বললেন শোনাবো একবার আপনাদের।
ফাইনাল বিচারটাই চাইছি, ঠিক আছে।
শুধুমাত্র সঞ্জয় রায়কেই দোষী হিসেবে বলা হয়েছে চার্জশিটে, তো
না, সেটা তো বলতে পারবো না। তো দোষী যে এটা খুঁজে বার করার দায়িত্ব হচ্ছে আইনের, যারা আইনের রক্ষক আছে তাদেরই আছে।
কি মনে করছেন, আইনে ভরসা রাখছেন? মানে
এখনো পর্যন্ত ভরসার কোনো আলো পাওয়া যাচ্ছে না। Okay, thank you.
আপনার নাম?
মিন্টু ধারা।
আমরা প্রত্যেকেই চাই যে এই রায়তে যেটা আসল, যেটা সত্যি, যে দোষী আর কি, সে যেন শাস্তি পায়। প্রত্যেকেই আমরা চাই ফাঁসি, একদম ফাঁসি, এরপর আর কোনো কথাই নেই।
শাস্তি চাই।
সর্বোচ্চ শাস্তির দাবি করছেন?
হ্যাঁ।
বেরোবে সেটা মিথ্যে বেরোবে, সত্যি আমাদের দেশ বলতে শেখেনি, ব্যাস আর কিছু বলতে চাই না।
বিতর্ক একটা রয়েই গেছে।
থাকবে, থাকবে। কোনটার আপনার সঠিক খবর বেরিয়েছে, সঠিক বিচার কোনটার হয়েছে একটা বলুন আমাকে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
সাধারণ মানুষ হিসেবে আমরাও চাইছি ফাঁসি হোক, দোষীদের শাস্তি হোক। আর এটা সবাই চাইছি আমরা, সব মেয়েরা চাইছি, সব মায়েরা, সব বোনেরা চাইছি যেন দোষীরা, আসল দোষীরা যেন শাস্তি পায়। আমরা সেই হিসেবে বলছি যে দোষী কেউ তো আর একার পক্ষে তো এরকম করাটা সম্ভব নয়। একটা মেয়ের জন্য এটা খুব লজ্জাজনক যে এখনও তারা শাস্তি পায়নি। হ্যাঁ, আমরা মেয়েরা সবাই জব করি, সবাই কাজের সূত্রে বাইরে বেরোই, তো এখনও মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কি করছে যে এখনও দোষীরা এখনও শাস্তি পায়নি।
তো 18 তারিখ রায় বেরোবে। বিচার ব্যবস্থার ওপর আমার সম্পূর্ণ আস্থা আছে। আমি জানি যা হবে তা ভালোর জন্যই হবে। অভিযুক্ত যদি দোষী সাব্যস্ত হয়, নিশ্চয়ই আমার বিশ্বাস এটা যে সে শাস্তি পাবে।
শাস্তি হিসেবে কি, কোন শাস্তির দাবি জানাচ্ছেন?
এক্ষেত্রে এভাবে দাবি জানানোর কিছু নেই। বিচার ব্যবস্থা যে চরমতম শাস্তি উপযুক্ত বলে মনে করবে অভিযুক্তদের বিরুদ্ধে, সেটাই গ্রহণ করবেন এবং আমার সম্পূর্ণ আস্থা আছে।
শাস্তি পাক।
শাস্তি হিসেবে কোন শাস্তির দাবি করছেন?
একদম মানে চরম শাস্তি, মৃত্যুদণ্ড। রায়তে দোষী সাব্যস্ত যদি হয় তো তার চরম মৃত্যুদণ্ড দেওয়াই উচিত বলে মনে করি। অন্যায় যা করেছে তার মৃত্যুদণ্ড পাওয়াই উচিত। আমার নাম সোমা।
সাধারণ মানুষ হিসেবে চাইছি ন্যায্য বিচার পাক, তিলোত্তমার ন্যায্য বিচার হোক।
বিচার ব্যবস্থার উপর ভরসা রাখছেন?
সরকারি বিচার ব্যবস্থার উপর ভরসা নেই, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, সেখানে সবসময় মনের মধ্যে একটা আশ্বাস দিয়ে রাখি যে বিচার সঠিক হবে।
আচ্ছা, যে বা যারা দোষী সাব্যস্ত হবে আইনের চোখে, কি শাস্তি দাবি করবেন তাদের জন্য? কি শাস্তি দেওয়া উচিত?
একদম মৃত্যুদণ্ড।
আপনার নাম?
সুচিস্মিতা চ্যাটার্জি।
আম জনতা প্রত্যেকেই বলছেন RG Kar মামলার যারা দোষী বা আদালত যাদেরকে দোষী সাব্যস্ত করবে তাদের যেন চরম শাস্তি হয়, অর্থাৎ তারা একেবারেই সর্বোচ্চ শাস্তির দাবি করছেন। তবে যে বিতর্ক রয়েছে, অর্থাৎ RG Kar ঘটনায় যে বিতর্ক এখনো পর্যন্ত চলছে যে শুধুমাত্র সঞ্জয় রায় হয়তো নয়, সেই সব দিক কি আদালত নজর রাখবে, সব দিক নজর রেখেই কি আদালতে রায় বেরোবে, সেই দিকে নজর রাখবো আমরা। 18ই জানুয়ারির দিকে তাকিয়ে আছি আমরা, আর আপনারা দেখতে থাকুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।